এই ধর্মতলা চত্বর থেকে এই মুহূর্তে শ্রেয়সী আমাদের প্রতিনিধি রয়েছেন, শ্রেয়সীর কাছে যাব। শ্রেয়সী, একটা রাজনৈতিক সভা মঞ্চ, এই সভা মঞ্চ থেকে রাজনীতির বিষয়েই যে কথা বলবেন নেতৃত্ব, এটা খুবই স্বাভাবিক, আমরা তাই দেখেছি। কিন্তু এদিনের যে বার্তা, সেই বার্তায় কিছু উল্লেখযোগ্য বিষয় কি থাকতে পারে? এই মঞ্চে কিছু চমক কি থাকতে পারে? আলাদা কোনো গুরুত্বপূর্ণ নির্দেশ কি দিতে পারেন তৃণমূল নেত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, শ্রদ্ধা জ্ঞাপনের এই মঞ্চ থেকে কিন্তু কার্যত প্রত্যেকবারই কিন্তু তৃণমূল সুপ্রিমো তিনি নির্দিষ্টভাবে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন পথ চলার ক্ষেত্রে। কিন্তু এবারে সেই বার্তা শুধুমাত্র যে রাজ্য স্তরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে তা নয়, তৃণমূল সুপ্রিমোর বার্তা এবার কিন্তু জাতীয় স্তরের ক্ষেত্রেও কিন্তু গুরুত্ব পেতে চলেছে এমনটাই মনে করা হচ্ছে। এই আমরা জানি যে আজকের এই সভামঞ্চে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে যোগ দিতে চলেছেন অখিলেশ যাদব, তিনি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি এসে পৌঁছবেন কলকাতায় এবং তারপরে তিনি সভামঞ্চে পৌঁছবেন। ফলে কার্যত ইন্ডিয়া জোটের ক্ষেত্রে আমরা জানি তৃণমূলের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তারই নিরিখে কিন্তু আজকের সভামঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমোর যে বার্তা, সেই বার্তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। পাশাপাশি রাজ্যের ক্ষেত্রেও কিন্তু কার্যত এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিতে চলেছে, স্পষ্টত আজকে যে জাগো বাংলাতে দুজনের যে লেখনী, সেই লেখনী থেকেই স্পষ্ট যে তারা সভামঞ্চ থেকে আজকে যে বার্তা দেবেন সেই বার্তা কিন্তু শুধুমাত্র যে আগামী দিনে কিভাবে চলতে হবে তা নয়, বরঞ্চ ছাব্বিশকে সামনে নজরে রেখে কিন্তু কার্যত কিন্তু সেই বার্তাই কিন্তু কর্মীদের উদ্দেশ্যে দেবেন। যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে স্পষ্ট লিখছেন যে যে লোকসভার ফল হয়েছে বা যে ছটা বাইপোল হয়েছে, যেখানে ছটা ছটাতেই কিন্তু কার্যত শেষ যে ছটা বাই ইলেকশন হয়েছে সেই ছটাতেই কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের জয় এবং লোকসভার উনত্রিশটা আসনের যে জয়, সেই সামগ্রিক জয়ের পরিপ্রেক্ষিতে কিন্তু আত্মতুষ্টির কোনো জায়গা নেই, এমনটাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় লিখছেন নিজেদের কোনো ভুল থাকলে সেই ভুল সূত্রে দিতে হবে, অর্থাৎ একদিকে আত্মসংশোধন, অন্যদিকে কিন্তু এগিয়ে যাওয়া, অর্থাৎ নির্দিষ্ট ছাব্বিশের লক্ষ্যকে মাথায় রেখে এগিয়ে যাওয়া, সেই বার্তাই যে কার্যত এই সভামঞ্চ থেকে আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিতে চলেছেন, সেটা খুব স্পষ্ট তাদের আজকের জাগো বাংলার লেখনী থেকে। পাশাপাশি যে কথা বলছিলাম যে জাতীয় স্তরের ক্ষেত্রেও কিন্তু তৃণমূলের কংগ্রেসের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু নির্দিষ্ট বার্তা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনটাই মনে করা হচ্ছে। বিশেষত আমরা জানি যে আগামী বাইশ তারিখ থেকে পার্লামেন্টের যে অধিবেশন শুরু হচ্ছে, তেইশ তারিখে বাজেট পেশ রয়েছে, ফলে সামগ্রিকভাবে আগামী কয়েক দিনের মধ্যেই কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা হতে চলেছে সর্বভারতীয় ক্ষেত্রে, সেই নিয়েও কিন্তু নির্দিষ্ট বার্তা থাকতে পারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
হুম এখানে শ্রেয়সী, যেখানে খুব উল্লেখযোগ্য যে বিষয়টা তুমি তুলে ধরলে যে বাজেট পেশ হবে, এবং এখানে আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করেছেন, আর সেই অভিযোগের যে অস্ত্র সেটাতেই কি আরো শান দেবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ বারবারই বলেছেন যে কেন্দ্র রাজ্যকে উদ্দেশ্য প্রণোদিতভাবেই বঞ্চনা করছে, এই অভিযোগ তার শোনা গিয়েছে।
একেবারে দেখো, বঞ্চনার যে অভিযোগ সেই অভিযোগে কিন্তু তৃণমূল সুপ্রিমো যেরকম আগে সরব ছিলেন, নির্বাচনের পরেও কিন্তু একইভাবে সরব তিনি। বরঞ্চ বলা যেতে পারে যে কিছুদিন আগে যে যে মিটিং হয়েছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে রাজ্যের অর্থমন্ত্রী, সেখানে কিন্তু নির্দিষ্টভাবে তৃণমূলের পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে তৃণমূলের পক্ষ থেকে এবং অবশ্যই রাজ্যের অর্থমন্ত্রী তিনি কিন্তু স্পষ্টভাবে যে বক্তব্যটা তুলে ধরেছিলেন, যেখানে তিনি বলেছিলেন শুধু অর্থ সংস্থান করলেই হবে না, সেই অর্থগুলোকে দিতে হবে রাজ্যের হাতে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত বঞ্চনার ইস্যুতে এই উনত্রিশটা যে সিট, সেই সিট পাওয়ার পরেও কিন্তু একইভাবে সমানভাবে কিন্তু সরব তৃণমূল কংগ্রেস। যদিও আমরা জানি যে ইতিমধ্যে একশো দিনের যে কাজের টাকা, সেই টাকা কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে দেখা গিয়েছিল যে সরকারের পক্ষ থেকে কিন্তু সেই টাকা কিন্তু ইতিমধ্যে যারা প্রাপক তাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস বলেছিল যে আবাসের যে টাকা, সেই টাকার ফার্স্ট ইনস্টলমেন্ট যারা পাননি তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে সেই টাকাটাও দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে সরকার। ফলে সামগ্রিকভাবে সেইটা যেরকম রয়েছে, অর্থাৎ বঞ্চিত যারা মানুষ, যাদের বিরুদ্ধে যারা বঞ্চিত হচ্ছেন বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, তাদের পাশে যেরকম দাঁড়ানোর বার্তা দিয়েছে তৃণমূল কংগ্রেস, ঠিক তেমনই কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের যে লড়াই, সেই লড়াই যে অব্যাহত থাকতে চলেছে সেটাও কিন্তু স্পষ্ট।
হুম
ফলে সামগ্রিকভাবে একদিকে জাতীয় রাজনীতি, অন্যদিকে রাজ্য রাজনীতি, যেখানে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশ লক্ষ গোষ্ঠীদ্বন্দ্বের বিরুদ্ধে কথা বলা এবং অবশ্যই মানুষের সঙ্গে জনসংযোগ আরো বেশি করে স্থাপন করা, এই সামগ্রিক সমস্ত কিছু নিরিখেই কিন্তু সেক্ষেত্রে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে পারেন এমনটাই মনে করা হচ্ছে। সাড়ে এগারোটা নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছবেন এই সভা মঞ্চে।
শ্রেয়সী, তুমি আমাদের আপডেট দিতে থাকো সেখানকার, এবং রাজনৈতিক বার্তা অর্থাৎ সেই বার্তার যে প্রেক্ষাপট সেটা একেবারে নির্বাচনের ফলাফল। উনত্রিশটি আসন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছে, আর চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে চারে চার তৃণমূল কংগ্রেস। খুবই উল্লেখযোগ্য ফলাফল এই কারণেই বিধানসভার, কারণ তিনটে আসন তার মধ্যে ছিল বিজেপির দখলে, সেই তিন আসনেও তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে নিয়ে নিয়েছে। এই জায়গায় এই সাফল্য কোনোভাবেই যেন আত্মতুষ্টির জন্ম না দেয় দলের মধ্যে, যে শৃঙ্খলার প্রয়োজন রয়েছে, সংগঠিত হয়ে থাকার প্রয়োজন রয়েছে এই সাফল্যকে ধরে রাখার জন্য, তারই বার্তা ছত্রে ছত্রে আজকে থাকতে পারে। মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক স্তরের একটা অংশ খুব উল্লেখযোগ্যভাবে তুলে ধরেছেন জাগো বাংলায় তার কলমে, আর তাতেই মনে করা হচ্ছে সংগঠনের বিষয়ে স্পেসিফিক্যালি বার্তা দিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী কি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন, সেদিকে সকলেরই নজর রয়েছে। আর আমরা বিভিন্ন প্রান্ত থেকে যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আসছেন তাদের ছবি দেখাচ্ছি। আমাদের সঙ্গে দেবব্রত আমাদের প্রতিনিধি রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। দেবব্রত, একটু জানতে চাইবো এই মুহূর্তের ছবি কি রয়েছে আপাতত, কারণ পুলিশ প্রশাসন আমরা দেখতেও পাচ্ছি পুলিশের সঙ্গে কথা বলছেন একজন, চেকিং চলছে সম্ভবত, কি ছবি?
দেখো, এই মুহূর্তে বলা যায় যে কাতারে কাতারে মানুষজন তারা আসছেন হাওড়া স্টেশন হয়ে লঞ্চঘাট দিয়ে অথবা পায়ে হেঁটে মিছিল করে তারা হাওড়া ব্রিজ পেরিয়ে একেবারে ধর্মতলার উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন, সমাবেশ স্থলে তারা যাচ্ছেন। আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া ফেরিঘাটের তিন নম্বর জেটি। কিছুক্ষণ আগেই এখান দিয়ে একটা লঞ্চ ছেড়ে গিয়েছে, প্রচুর কর্মী সমর্থক তাতে গিয়েছে এবং কোনো রকম যাতে বিপদ না ঘটে তার জন্য কড়া যেমন পুলিশি নিরাপত্তা রয়েছে এবং তুমি দেখতেই পাচ্ছ, আমার ক্যামেরা পার্সন কিন্তু দেখাতে বলবো যে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকরা তারা ঘাটের গঙ্গার ঘাটে রয়েছেন এবং স্পিড বোট রাখা রয়েছে যাতে কোনো রকম বিপদ ঘটলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়। পাশাপাশি একেবারে সুশৃঙ্খলভাবে কর্মী সমর্থকদের তাদের কিন্তু লঞ্চে করে পারাপার করানো হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ যে আমার পেছনে যারা দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ আগের লঞ্চে যারা বেরিয়ে গেছেন, তারপর কিন্তু প্রচুর কর্মী সমর্থক এখানে রয়েছেন, তাদেরকে কিন্তু কোনোভাবেই জেটিতে যেতে দেওয়া হচ্ছে না, কারণ বিপদ ঘটতে পারে এবং তাদেরকে আটকে দেওয়া হয়েছে দড়ি দিয়ে একেবারে। আবার কর্মী পুলিশ কর্মীরা তারা কিন্তু তাদের সুশৃঙ্খলভাবে তাদের পাঠাচ্ছেন এবং তুমি দেখতেই পাচ্ছ একেবারে মানুষের ঢল, কাতারে কাতারে মানুষ, কর্মী সমর্থকেরা তারা যাচ্ছেন আজকে সেই ধর্মতলা সমাবেশকে সফল করতে। যত বেলা বাড়ছে তত মানুষের সংখ্যা বাড়ছে, কর্মী সমর্থকদের সংখ্যা বাড়ছে এবং হাওড়া স্টেশন চত্বরে যে অভ্যর্থনা মঞ্চ করা হয়েছে সেই অভ্যর্থনা মঞ্চ থেকেই কিন্তু সমস্ত বিষয়টা পরিচালনা করা হচ্ছে, কোনো রকম যাতে অসুবিধা না হয়, যাতে সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে কর্মী সমর্থকেরা যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসছেন তারা যাতে ঠিকভাবে সভাস্থলে পৌঁছতে পারে তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি একটু কথা বলে নেবার চেষ্টা করব এখানকার যারা এসছেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা জামুড়িয়া দিয়ে আসছি, জামুড়িয়া আর পশ্চিম বর্ধমান।
আচ্ছা, এখানে কি ব্যবস্থা কিরকম দেখছেন?
ব্যবস্থা ভালো আছে।
আজকে কি উদ্দেশ্যে যাচ্ছেন সমাবেশে?
আজকে একুশে জুলাই উপলক্ষে যাচ্ছি, যে তেরো জন শহীদের উপলক্ষে। আর মমতা ব্যানার্জি বিভিন্ন উন্নয়ন করেছে, সেই উন্নয়ন স্বার্থে বহু মানুষ আসছে, উন্নয়ন জেনেছি এবং একুশে জুলাই যে শহীদদের উদ্দেশ্যে এসছে আমরা।
আপনাদের ওখান থেকে কত মানুষ এসছেন?
আমাদের এখানে প্রচুর মানুষ এসছে, প্রচুর প্রচুর মানুষ এখন আরও আসছে।
একেবারে প্রচুর মানুষ এসেছেন দেবব্রত, আমরা তার কথাতেই বুঝতে পারছি যে কি উদ্দেশ্য নিয়ে তারা এসেছেন এবং বহু মানুষ যে এসেছেন, বারবার সে কথা দাবিও করা হচ্ছে যে ভিড় এবার রেকর্ড ছাপিয়ে যাবে প্রতি বছরের মতো, এবারও এমনটাই দাবি করা হচ্ছে নেতৃত্বের তরফ থেকে। আর যেটা মূলত শোনার জন্য এসেছেন তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কি বলেন, তাদের কি নির্দেশ থাকে তাদের জন্য, এটা শোনার জন্যই তাদের মূলত এখানে আসা ছুটে ছুটে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল একটা পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, সেখানেও তিনি লিখছেন যে এই শহীদ মঞ্চ, এই শহীদ দিবস শুধুমাত্র তার শ্রদ্ধা জানানোর যে মঞ্চ শুধুমাত্র তাই নয়, বাঙালির সংস্কৃতির সঙ্গে, রাজ্যবাসীর সংস্কৃতির সঙ্গে তা মিলে গিয়েছে, সংস্কৃতির হয়ে উঠেছে বলেও তিনি মনে করেন। একটা আবেগপূর্ণ, আবেগ ঘন মুহূর্ত তৃণমূল কংগ্রেসের কাছে। উনিশশো তিরানব্বই সালে যে এপিক কার্ডের দাবিতে মহাকরণ অভিযান হয়েছিল, সেই অভিযানে গুলি চালনার মতো ঘটনা ঘটে আর তাতেই মৃত্যু হয় তেরো জনের। সেই শহীদদের স্মরণ করে, তখন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি, তখন কংগ্রেসের নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিনের স্মরণেই এই সমাবেশ বা প্রত্যেকটা বছরই তা মমতা বন্দ্যোপাধ্যায় পালন করেছেন। তারপর যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই প্রতি বছর এই দিন পালন করেন তিনি। আর একই সঙ্গে যেটা খুব গুরুত্বপূর্ণ, যখন সরকারে আসে তৃণমূল কংগ্রেস, তারপর থেকেই এই শহীদ মঞ্চ অনেক পরিসর অনেকটা বেড়ে যায় এবং এই সভা সভা মঞ্চ একটা রাজনৈতিক সভা মঞ্চেই পরিণত হয় কার্যত। দেবব্রত আমাদের প্রতিনিধি একেবারে হাওড়ার যে জেটি ঘাট সেখানকার ছবি তুলে ধরছিলেন। আবার যাব সেখানেই, কারণ দফায় দফায় লোক জেটি ঘাটে তোলা হচ্ছে, এই মুহূর্তে অপেক্ষা করছেন অনেকে, দড়ি ফেলে ফেলে মানুষজন বা ভিড় নিয়ন্ত্রণ করা হচ্ছে। সার্বিক যে নিরাপত্তার ছবি সেটা একটু জানার চেষ্টা করব। দেবব্রত, জেটি ঘাটের যে সার্বিক নিরাপত্তা সেটা তুমি একবার দেখাচ্ছিলে, আরো একবার একটু যদি দেখাও যে হাওড়া জেলা জুড়ে শুধু জেটি ঘাট তো বটেই এবং আনুষঙ্গিক যে চারপাশের যে ভিড় নিয়ন্ত্রণ করা সেটা পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করছে?
দেখো, তুমি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রথমে যারা আসছেন, ভিড় জমাচ্ছেন, তাদেরকে এখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ একসাথে বহু কর্মী সমর্থকদের যেতে দেওয়া হচ্ছে না জেটিঘাটের দিকে। তার কারণ যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। সে কারণেই পুলিশ কর্মী যারা রয়েছেন, যারা ভলেন্টিয়ার রয়েছেন, তারা একেবারে সুশৃঙ্খলভাবে যাতে সবাই যেতে পারে তার ব্যবস্থা করছেন। আমরা দেখছি যে সকাল থেকেই এখানে কিন্তু কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে। তুমি দেখতেই পাচ্ছ কাতারে কাতারে কর্মী সমর্থকেরা তারা আসছেন, একসাথে কিন্তু সবাইকে যেতে দেওয়া হচ্ছে না, কিছু কিছু মানুষকে যেতে দেওয়া হচ্ছে, তারা লঞ্চে উঠলে আবার বাকি যারা রয়েছেন তাদেরকে ছাড়া হচ্ছে। এবং পুলিশি এই ব্যবস্থা কিন্তু একেবারে সকাল থেকেই চোখে পড়ে।
হুম হুম
এবং এখানে প্রচুর মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসছেন, জেলা থেকে এসছেন। আমরা একটু কথা বলে নেবো তাদের সাথে। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সালানপুর ব্লক থেকে আসছি, আসানসোল পেরিয়ে নিয়ার চিত্তরঞ্জন। আমরা আজকে এই যে এখানে শহীদ দিবস হচ্ছে, সেই শহীদ দিবসে তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা সব এসেছি একত্র হয়ে, এবং আমাদের মুখ্যমন্ত্রী তিনি কি বলেন সেটাকেও আমরা শুনবো।
একেবারে মুখ্যমন্ত্রী কি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন, দলের নেত্রী কি বলেন তা শোনার জন্যই বিভিন্ন জায়গা থেকে মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আসছেন শহরে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।